আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে ঘুমটা ভালোই হইতেছিল, কিন্তু ওদের চিৎকার চেঁচামেচির কারণে ঘুমটা ভেঙে গেছে। তো ঘুম থেকে উঠে ওদেরকে কি খাবার দেওয়া যায় সে চিন্তা করতেছিলাম, যেহেতু ওরা খাবারের জন্য চিৎকার করতেছে। গত রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে আমাদের বাড়ির পাশে যে ক্ষেতগুলো আছে বাড়ির সামনে, সেই ক্ষেতগুলোতে পানি জমছে। তো চিন্তা করলাম যেহেতু ক্ষেতগুলোতে পানি জমছে, ওইখানে ওদেরকে নিলে ওদের জন্য একটা খাবার ব্যবস্থা হতে পারে। আমি আর আমার আব্বা ওদেরকে খেতে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, কিন্তু ওরা কোনোভাবে যাইতে চাইতেছিল না। তো অনেকক্ষণ চেষ্টার পর ওদেরকে আমরা আমাদের সেই ধান খেতে নিতে সক্ষম হই। এর আগেও আমাদের খামারে যে বড় হাঁসগুলো আছে, সেই হাঁসগুলোকে আমরা এই ধান খেতে ছাড়ছিলাম। এই ধান ক্ষেত থেকে একটা হাঁস বেজিয়ে নিয়ে গেছিলো, বেজিয়ে বা কুকুর যেটাই বলেন, আমরা যেহেতু দেখি নাই সেহেতু বলতে পারতেছি না সঠিকভাবে। তো এখান থেকে আমরা একটা হাঁস হারাইছিলাম, তারপর থেকে আমরা এখানে আর হাঁস আনি নাই। আজকে যেহেতু অনেক বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আব্বাও বলতেছিল যে হাঁস আমি দেখব, তার জন্যই মূলত হাঁস এখানে আবারও আনছি। যেহেতু রাত্রে অনেক বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আপনারা জানেন যে আমাদের নদীর পাড়ের ক্ষেতে, নদীর পাড়ের দিকে আমাদের পাট ক্ষেত আছে, আমরা পাট বুনছি, সেই পাট ক্ষেত দেখার জন্য চলে আসলাম নদীর পাড়ে। তো আয়সা যেটা দেখলাম, সারা রাত বৃষ্টি হইলেও আমাদের পাট ক্ষেতের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। যেহেতু আমাদের নদীর পাড়ে বাড়ি, তাই সবসময় আমাদের টেনশনে থাকতে হয়, nodir pani বাড়লেও আমাদের পাট ক্ষেতের ক্ষয়ক্ষতি হতে পারে। তো নদীর পাড়ে এসে যেটা দেখলাম, আলহামদুলিল্লাহ nodir pani আজকেও বাড়ে নাই। যদিও সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরে nodir pani আগের মতো স্বাভাবিক অবস্থায় আছে। এরকম থাকলে আশা করি আমাদের পাট ক্ষেতের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর যদি হুট করে পানি বাইরে যায় তাহলে আমাদের পাট ক্ষেতের ক্ষয়ক্ষতি হতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।